আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতু।
জয়নাল ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
তো এটা কি গাছ এটা আপনার?
এটা হলো স্মার্ট নেপিয়ার।
স্মার্ট নেপিয়ার না?
হ্যাঁ, খুব সুপরিচিত ঘাস স্মার্ট নেপিয়ার।
স্মার্ট নেপিয়ার গাছটা মনে হয় বিশেষ করে ছাগলের জন্য আর হলাম গরুর জন্য ভালো, মানে গাভী গরুর জন্য আর কি, গাভী গরুর জন্য
বিশেষ করে গরুর জন্য ভালো, গাভী গরুর জন্য। এই গাছটা গাভী গরুর জন্য বেশি উপযুক্ত, দুধ বেশি হয়।
দুধ বেশি হয় মনে হয়, দুধ বেশি হয়।
হ্যাঁ, এই গাছটা হলো এই গাভীর জন্য বিশেষ করে বেশি উপযোগী।
হ্যাঁ, এই গাছটা প্রোটিন কত পার্সেন্ট?
প্রোটিন হলো 25%, যে একটু প্রোটিন পরিমাণও ভালো।
25% না?
আর এই গাছটা হলো নরম জাতীয় গাছ। এই গাছটা ছাগলও বেশি ভালো খায় এবং গাভীতেও খুব খায়। আর এই গাছটা এর কারণে এই উপযুক্ত, বিশেষ করে যারা নাকি এই গাভী গরু আছে, যারা গরুর ফার্ম আছে বা গাভী গরু আছে, বিশেষ করে তাদের জন্য বেশি উপকারী এই গাছটা। এই নরম জাতীয় গাছ। গাছটা যদি আমরা এই যে এমনি দেখাই, একদম মুলাম এবং নরম।
স্মার্ট নেপিয়ার গাছ নরম এটা, হ্যাঁ স্মার্ট নেপিয়ার গাছ নরম ঘাস।
হ্যাঁ, নরম নরম জাতীয় গাছ, এটা বলার কিছু নাই। আর বাংলাদেশে আনাচে কানাচে মোটামুটি সব জায়গায় ঘাসের জগতে যা আসছে আমার কাছে সব ধরনের ঘাসের কাটিং আছে, যে কোনো কাটিং চাইলে দেওয়া সম্ভব।
তো স্মার্ট নেপিয়ার ঘাসের রেট তো আপনার হলাম আগের রেটই 1.5 টাকা নাকি?
হ্যাঁ হ্যাঁ, আগের রেটে বর্তমানে 1.5 টাকায় দেওয়া যাবে স্মার্ট নেবার।
1.5 টাকা পিস না?
জি জি, 1.5 টাকায়।
আচ্ছা, তা আপনার ওই পাশে দেখতে পারলাম সেটা মনে হয় আপনার গুয়াতেমালা ঘাস মনে হয় এটা।
আর এই পাশে আছে, হ্যাঁ, এটা হলো গুয়াতেমালা। গুয়াতেমালা তো সুপরিচিত, সবচেয়ে দামি ঘাস বলা চলে ঘাসের জগতে। এই গাছটা, গাছ খুব সুন্দর, হ্যাঁ সুন্দর সুন্দর গাছ।
গাছ তো হয়েছে খুব সুন্দর, গাছ তো খুব সুন্দর ঘাস হয়েছে এটা। হ্যাঁ,
এখনো যদিও কাটিংয়ের উপযুক্ত ওরকম হয়ে সারে নাই, আর একটু হবে। এই গাছটা দেয় না পাতাগুলো কিরকম হয়, 4 আঙ্গুল সারে বেশি চওড়া, এত চওড়া। এই গাছটা খুব সুস্বাদু, পুটিংও ভালো। এই গাছটা একদম মুলায়ম জাতীয় গাছ। এটাও, এটা যারা বিশেষ করে এই গরুর খামার যারা করেন তাদের জন্য।
পাশাপাশি করছেন গুয়াতেমালা আর হলাম আপনার এই যেটার পাশে দেখতে পাচ্ছেন মনে হয় আপনার স্মার্ট নেপিয়ার এটা।
হ্যাঁ, এটা স্মার্ট নেবার। জি জি জি, এই দেখাইলাম ওইটা স্মার্ট নেবার, এটাও স্মার্ট নেবার গাছ।
স্মার্ট নেপিয়ার পাশে স্মার্ট নেপিয়ার। হ্যাঁ, গাছ তো অনেক সুন্দর গাছ হয়েছে।
হ্যাঁ, গাছ অনেক সুন্দর। আবার ওই পাশেও আছে তোমার জারা আছে, এলিভেন হাইব্রিড আছে, রেড পাকসুম আছে।
আচ্ছা,
ঘাসের জগতে যা আছে সব আছে ইনশাল্লাহ, সব ধরনের কাটিং ইনশাল্লাহ।
সব ধরনের কাটিং আছে না?
বাংলাদেশের আনাচে কানাচে যেখান থেকে ফোন করেন আপনারা করবেন এই জয়নাল ভাইয়ের কাছে ইনশাল্লাহ। ঘাসের কাটিং বলতে বাংলাদেশের যত আইটেমের ঘাস আছে ইনশাল্লাহ আমার কাছে আছে ইনশাল্লাহ, কোনোটার ঘাটতি নাই। ফোন করেন, আমি ফোন নাম্বারটাও বলে দেবো। ফোন নাম্বারটা হলো 01771243519। এই জয়নাল ভাইয়ের সাথে যোগাযোগ করে।
মাল আপনার কিসে পাঠান? সুন্দরবন কুরিয়ার সার্ভিসে নাকি?
আর সুন্দরবন কোরিয়ার সার্ভিস আর হলো এজিআর, এই দুইটা সার্ভিসে আমরা সারা বাংলাদেশ দিয়ে থাকি। পাঠানোর কোনো সমস্যা নাই, যে কোনো জায়গায় যে কোনো ডিস্ট্রিক্টে, 64টা ডিস্ট্রিক্টে আমরা মাল দিয়ে থাকি।
আচ্ছা আচ্ছা জয়নাল ভাই,
কাটিং, সব কাটিংয়ে পর্যাপ্ত পরিমাণ আছে ইনশাল্লাহ। দর্শকদের উদ্দেশ্য বলি, আপনারা ফোন করবেন, ফোন করলে যে কোনো কাটিং পাইবেন ইনশাল্লাহ।
আচ্ছা জয়নাল ভাই, তো ভালো থাকবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই।